গাইস তোমরা সবাই জুমা গেমিং এর কথাগুলো শোনা যাও হ্যালো আসসালামু আলাইকুম एवरीवन আশা করি তোমরা সবাই ভালো আছো বিগত অনেক দিন যাবত তোমাদের বিনোদন দিয়ে আসতেছি হয়তো তোমরা অনেকে আমার পরিচয় জানো অনেকেই জানো না আমি চাইছিলাম না এরকম ভিডিও কোনো সময় তোমাদের সামনে নিয়ে আসব আজকে এরকম ভিডিও বানাইতে বাধ্য হইতাছি বিগত নয় মাস ধরেই আমি অনলাইনে আসছি এক কথাই বলতে পারো আমি নতুন ক্রিয়েটার তোমরা যারা আমার সেই প্রথম থেকে ভিডিও দেখো তোমরাই জানো আমি কেরকম তুই ইদানিং মাস্টি অনেক দেখতে পারতাছি একটা ছেলে আমার নিয়া নিয়ে মিথ্যা মিথ্যা গল্প বানাইতাছে অনেকেই দেখতে পারতাছি এই বিষয়ে আমার বাজে বাজে কমেন্ট করতাছো তো তোমরা হয়তো অনেকেই জানো না তো আজকে তোমাদের সব ক্লিয়ার করার জন্য আমি ভিডিওটা বানাইতাছি যেই ছেলে বাজে বাজে গল্প বানাইয়া তোমাদের মাঝে আমাকে উপস্থাপন করতাছে তার পরিচয়টা কি তোমরা জানবা তোমরা কি জানবা আমি তো নিজেই জানি না তো আজ থেকে মাস আগে আমি আমার দুই বাইরে নিয়ে লাইভ করতেছিলাম টিম কুট আসছিলাম তারপরে ছেলেটা আমার সাথে অ্যাড হয়েছিল তো সেই লাইভের মধ্যে আমরা একটা ম্যাচ খেলছিলাম বিয়ার ম্যাচ আর তোমরা তো জানো আমি অনেক দুষ্টুমি করি আর ফানি ফানি কথা বলি তো বরাবরের মতো সেই দিন আমরাও ফানি ফানি কথা বলছি আর দুষ্টুমি করছিলাম আর সেই গেম প্লেটা ওই ফুলা স্ক্রিন রেকর্ড করে রাখছিল হয়তো তার উদ্দেশ্যই ছিল এরকম আমারে নিয়ে মিথ্যা গল্প বানাইবো আর তোমরা যারা যারা ওই ছেলের ফপক নিয়ে কথা বলতাছো আগে সত্যটা যাচাই কইরা তারপর এরকম কুটুক্তিকর কমেন্ট করবা আর শুনো ভাইয়েরা আমি না তোমাদের মতো বাফের হোটেল খাই না কারণ আমার বাফের হোটেল নাই বাইরের হোটেলও খাই ঠিক আছে তোমাদের তো বাফ আছে তো বাফের হোটেলও ভাত খাওয়া তো খুব সহজ একবার বাপ মরলে বাইরের হোটেলও ভাত খাইতে যাইও দেখো কতটা কষ্ট বাবা সারা এতিম মাইয়া আমি আমার নামে যেন মিথ্যা বানাইছো আল্লাহ ছাড় দে কোনো সময় সাইরে দিত না সামান্য বিয়ার লাগিয়া একটা মানুষের এত বাজে বানানো কি দরকার ছিল তোমরা হয়তো আমার সব সময় হাসি খুশি ভিডিও দেখো আমার কষ্ট কোনো সময় আমি কাউরে কই না ঠিক আছে আজ পর্যন্ত এরকম কোনো কিছু নাই আমার হয়তো সামনে থাকবো না তো যাই হোক আমার নিয়ে বাজে বাজে ভিডিও বানানি বন্ধ করো আমার একটা কেরিয়ার আছে আমি একটা মাইয়া মানুষ তোমরা অনেকেই বাবা আমি অভিনয় করতেছি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের হাসি খুশি রাখার লাগে আমি এরকম ফানি ফানি কন্টেন্ট বানাই এই দুনিয়াতে একমাত্র আমি বোধহয় মন করলে হাসতাম পারি না আর আমি তোমাদের হাসির ভিডিও দেই কারণ তোমরা হাসি খুশি তার জন্য একটু আনন্দ মনটা তোমাদের ফ্রেস তার জন্য আমি এরকম হাসি খুশি ভিডিও দিই আর দিন শেষে তোমরাই আমার এরকম বাজে বাজে কমেন্ট করো আচ্ছা তোমরা যেন এই ছেলের সাপোর্ট করতাছো। আর এই লাইভের ভিডিও ছাড়া এই ছেলের সাথে আর কোনো ভিডিও তোমরা কি দেখতে পারছো আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিও চেক করো ভিডিও চেক করে তোমরা দেখো আমার কারোর সাথে এফআইআর আছে আমরা মাইয়া মানুষ দেখা কোনো জায়গার মধ্যেই कोण सटी विचार पण आगे जतम মাইয়া মানুষে বুঝি মিথ্যাবাদীও আর হন জানি কিছু কিছু ছেলেরা এরকম ভাবে মিথ্যা গল ছবা না যেগুলা মানুষ বিশ্বাস করতে বাধ্য তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা দয়া করে কেউ বাজে বাজে কমেন্ট করবেন না যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে আনফলো করে দেন আমারে বুলবজের মতো কোন অডিয়েন্সের আমার দরকার নাই যারা ওই প্রথম থেকে আমারে চিনেন তারা থাকলেই আমার চলবে আর তারাই জানে আমি কে রকম আর এক একমাত্র আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ জানাবি কিরকম শুনছিলাম বইয়ের ফাতায় মানুষ নাকি সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আর এখন দেখি সেই মানুষ ওই সৃষ্টির শ্রেষ্ঠ নিকৃষ্ট জীব তো যাই হোক সবার উদ্দেশ্যে আমার একটা কথা আমারে কেউ ভুল বুঝেন না আমি একটা সাধারণ গ্রামের মাইয়া আমি আপনাদের ভালোবাসা নিয়েই বাঁচতে চাই কোনো ঘৃণা না